আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর গা মাজনীটি করে দেখাবো। এটি দেখেন একদম সম্পূর্ণ নতুন প্যাটার্নে করা। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও খুব সহজেই এই সুন্দর গা মাজনীটি করে নিতে পারবেন। তো এই মাঝখানটা একটা পাইনাপল ডিজাইন হয়েছে, এর ফিতাটাও আমি চওড়া করে করে নিয়েছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন কুশিকাটার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। যা কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করছি। আপনারাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দেন। এটা এই গামাজনিটি তৈরি করার জন্য আমি এখানে নাইলন সুতা ব্যবহার করেছি। এটি আপনারা যে কোনো সুতার দোকানেই পেয়ে যাবেন। এটি লাসি সুতার মতো থাকে। এরপর এরকম কাঠিতে পেঁচিয়ে নিয়েছি। এর সাথে আমি হুক ব্যবহার করছি ওয়ান পয়েন্ট টু মিলিমিটার। আপনারা চাইলে দেশি দশ নম্বর কিংবা বারো নম্বর কাঁটাটি দিয়েও কাজটা করতে পারবেন। সাথে নিয়েছি সুতা কাটার জন্য এরকম একটি কাটার। শুরুতে একটি আমি স্লিপ নোট করে নিচ্ছি। যারা কুশি কাটার কাজ পারেন তারা অবশ্যই স্লিপ নোট করতে পারেন, এবং নতুনদের জন্য আমি একটু স্লোলি দেখিয়ে দিচ্ছি। যে এরকম করে একটি প্যাচ দিয়ে নিলাম। এরপর এই যে লম্বা সুতাটিকে এই যে সার্কেলের ভেতর দিয়ে নিয়ে আসব এবং সুতাটিকে একটু টেনে ছোট করে নিব। তো দেখেন হয়ে গেল একটি স্লিপ not. Slip not করা খুবই ইজি, আপনারা একটু খেয়াল করে দেখে এভাবে স্লিপ নোটটা করে নেবেন। সুতায় এভাবে একটা প্যাচ দিয়ে নিলাম, যে নটের ভেতর দিয়ে নিয়ে আসব। এতে দেখেন হয়ে গেল আমার একটি চেইন। আবারও দেখিয়ে দিচ্ছি, এভাবে সুতায় প্যাচ দিয়ে এই যে নটের ভেতর দিয়ে নিয়ে আসবো হুকটাকে। আবারও একটি চেইন হয়ে গেল। এভাবে আমি পাঁচটি চেইন করে নিব, তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে এখানে কিন্তু চেইনে দুইটা লুপ থাকে, একটা উপরে একটা নিচে। আমি যে উপরের লুপটিতে হুকটিকে ঢুকালাম, ঢুকিয়ে সুতা থেকে আরও একটি লুপ নিয়ে আসলাম। তো দেখেন হুকে দুইটি লুপ রয়েছে। প্রথম লুপটিকে আমি দ্বিতীয় লুপের ভেতর দিয়ে নিয়ে আসব, এটাকে বলা হয় স্লিপ স্টিচ। দুই তিন, এরপর তিনটি চেন করলাম। এই তিনটি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে। এই সার্কেলের ভেতরে হুকটাকে ঢুকিয়ে একটি লুপ নিয়ে আসব। এখন আমার হুকে তিনটে লুপস হলো। প্রথম দুটি লুপসকে একবার বের করে দিব, আবারও হুকে সুতার পেঁচ দিয়ে এর পরের দুটি লুপকে একবার বের করে দিব। এটা দেখেন একটি ডাবল ক্রোশেট হয়ে গেল। ডাবল ক্রোশেটের জন্য সাধারণত হুকে সুতার একবার পেঁচ দিতে হয়। এই সার্কেলের ভেতরে হুকটিকে ঢুকিয়ে এই সুতা থেকে আরও একটি লুপ নিয়ে আসব। এতে দেখেন এখন আমার হুকে সুতার তিনটি লুপস হলো। আবারও হুকে সুতায় প্যাচ দিয়ে এই যে প্রথম দুটি লুপসের ভেতর দিয়ে একবার বের করে নিয়ে আসব। এরপর আবারও হুকে সুতার প্যাচ দিয়ে পরের দুটি লুপসকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। এই তিনটি চেন সহ আমার এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো। এখানে মাঝে দুটি চেনের গ্যাপ দিব। এই সার্কেলে আবারও একবার ডাবল ক্রোশেট করে নিব।
এই যে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আবার বলে দিচ্ছি, শুরুতে কিন্তু আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি, এরপর মাঝে দুটি করে চেনের গ্যাপ দিয়েছি, এরপর আবার পাঁচটি ডাবল ক্রোশেট করেছি, আবারও দুটি চেনের গ্যাপ দিব। সার্কেলটাতে আবারও পাঁচবার ডাবল ক্রোশেট করে নিব। এক, এটা দেখেন আবারও আমি পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, আবারও দুটি চেনের গ্যাপ দিব, এক দুই। সার্কেলটাতে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিব। আমি আরও একবার বলে দিচ্ছি, সার্কেলটা করার পর এই যে শুরুতেই তিনটি ডাবল ক্রোশেট করেছি, এরপর মাঝে দুটি চেনের গ্যাপ, আবারও পাঁচটি ডাবল ক্রোশেট, মাঝে দুটি চেনের গ্যাপ, আবারও পাঁচটি ডাবল ক্রোশেট, এরপর আবারও মাঝে দুটি চেনের গ্যাপ দিয়ে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে পাঁচটি চেন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে এই যে এখানে তিনটি চেন করেছিলাম, এই তিন নাম্বার চেনের মাথায় এটিকে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। এরপর আবার উপরের দিকে তিন চার, চারটি চেন করলাম, দুটি চেনের গ্যাপে আমি তিনবার ডাবল ক্রোশেট করব, এক দুই তিন, মাঝে দুটি চেনের গ্যাপ, আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এই সেম গ্যাপটাতেই অর্থাৎ এই দুটি চেনের গ্যাপে আমি আবারও তিনবার ডাবল ক্রোশেট করব। এই তো দেখেন আমি একই গ্যাপে তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। যে পাঁচটি ডাবল ক্রোশেট রয়েছে এর জন্য পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। পরবর্তী যে দুটি চেনের গ্যাপে কাজ করব। এখানে আমি আবার একই গ্যাপে আমি এগারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে আরও দুই একটি ডাবল ক্রোশেট বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। এই পাঁচটি ডাবল ক্রোশেটের জন্য আবার আমি এই পাশে পাঁচটি চেন করে নিব, তিন চার পাঁচ, এই তো আবারও পাঁচটি চেন করে নিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এই দুটি চেনের গ্যাপে আবারও আমি তিনটি ডাবল ক্রোশেট করব। দেখেন তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও এই গ্যাপটাতেই তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। এই যে যে এখানে আমি চারটি চেন করে কাজটা শুরু করেছিলাম, এই শেষে এসেও আবারও চারটি চেন করে কাজটি শেষ করব। এক দুই তিন চার, তো চারটি চেন করে নিলাম। তিন নাম্বার ডাবল ক্রোশেটটির উপর এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। আবার আমি উপরের দিকে চারটি চেন করব। চারটি চেন করে আমি কাজটিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে হুকে সুতা প্যাচ দিয়ে দুটি চেনের গ্যাপে কাজ করব। এখানে আবার আমি তিনটি ডাবল ক্রোশেট করব, দুই তিন, মাঝে দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। এই যে দেখেন করে নিয়েছি তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট, মাঝে পাঁচটি চেনের গ্যাপ দিব, দুই তিন চার পাঁচ। এগারোটি ডাবল ক্রোশেটের এই এক নাম্বার ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট, মাঝে একটি চেনের গ্যাপ, পরের ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট, একটি চেনের গ্যাপ, এর পরের ডাবল ক্রোশেটে একটি ডাবল ক্রোশেট, একটি চেনের গ্যাপ। এখানে এগারোটির উপরে এগারোটি ডাবল ক্রোশেট করব এবং মাঝে এইভাবে একটি করে চেনের গ্যাপ দিব। এই তো দেখেন আমি এগারোটির উপরে এগারোটি ডাবল ক্রোশেট করেছি এবং মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়েছি। আবার আমি পাঁচটি চেনের গ্যাপ দিব, তিন চার পাঁচ, পাঁচটি চেনের গ্যাপ দিয়ে এই যে এই যে দুটি চেনের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ আবারও তিনটি ডাবল ক্রোশেট। তো এখানে আবারও করে নিয়েছি তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ আবারও তিনটি ডাবল ক্রোশেট। চারটি চেন করেছিলাম, এই চারটি চেনের প্রথম চেনটাতে একবার ডাবল ক্রোশেট করে নিব। তো এখানে এই যে দুই পাশে দুটি বর্ডার লাইন তৈরি হচ্ছে। উপরের দিকে আবারও চারটি চেন, কাজটিকে ঘুরিয়ে নিব। দুটি চেনের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ আবারও তিনটি ডাবল ক্রোশেট, কিন্তু আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ আবারও তিনটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিয়েছি। এখন মাঝে পাঁচটি চেনের গ্যাপ, তিন চার পাঁচ। এখানে যে একটি ডাবল ক্রোশেট এবং একটি করে চেনের গ্যাপ তৈরি করেছি, এই যে এই প্রথম গ্যাপটাতে আমি এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এক দুই তিন। পরবর্তী এই একটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে এটিকে জয়েন করে দিব। তিন, তিনটি করে চেন করব এবং গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। যে এরকমটা হচ্ছে আমার পাঁচটি চেনের গ্যাপ দিব। এই যে দুটি চেনের গ্যাপে আবারও এই সেম কাজটি করব, তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ আবারও তিনটি ডাবল ক্রোশেট। এই তো দেখেন আবারও এই কাজটি আমি করে নিয়েছি। এখন যে শেষের বর্ডার লাইনটি তৈরি করব, এর জন্য এই যে চারটি চেনের প্রথম চেনটাতে আমি একবার ডাবল ক্রোশেট করে নিব। আবার উপরের দিকে চারটি চেন, চার চারটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এই দুটি চেনের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট। এই তো এই দুই পাশের কাজটি, অর্থাৎ এই তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ আবারও তিনটি ডাবল ক্রোশেট, এই কাজটি আমার এই গামাজনি তৈরির একদম শেষ অবধি সেমই থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না। এই মাঝখানে পাঁচটি চেনের গ্যাপ, এখানে তিনটি চেনের প্রথম গ্যাপটাতে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এখানে আমার একটি পাইনাপল ডিজাইন তৈরি হচ্ছে। এখানে আমার প্রত্যেক রাউন্ডে এই যে তিনটি করে চেনের একটি করে গ্যাপ কমে আসবে। এখানে শুরুতেই আমার ছিল দশটি গ্যাপ, এ রাউন্ডে হবে আমার নয়টি, এর পরের রাউন্ডে হবে আটটি, এর পরের রাউন্ডে সাতটি, এর পরের রাউন্ডে ছয়টি, এভাবে একটি একটি গ্যাপ কমে আসবে। তিনটি করে চেন করে পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। যতক্ষণ পর্যন্ত না আমার এখানে একটি গ্যাপ আসছে ততক্ষণ পর্যন্ত আমি কন্টিনিউ লাইন বাই লাইন এভাবে কাজটি করে যাব। তিনটি চেনের একটি গ্যাপ আসার পরের কাজটুকু আবার আপনাদেরকে দেখিয়ে দিব। এই তো দেখেন এই যে মাঝের এই পাইনাপল ডিজাইনটি আমি শেষ করে নিয়েছি। এই যে তিনটি চেনের একটি গ্যাপ পর্যন্ত আমি কাজ করে চলে এসেছি। আমি কিন্তু এই দুই সাইডের কাজটি একদম সেমভাবেই করেছি। মাঝে ওই যে পাঁচটি করে চেন দিয়েছি, শুধু এই যে এই পাইনাপল ডিজাইনের মাঝের তিনটি করে গ্যাপ একটি একটি কমে এসেছে প্রত্যেক রাউন্ডে। পরের কাজটা করার জন্য আমি তিনটি চেন করে লেভেল আপ করে নিব এবং এটিকে ঘুরিয়ে নিব।
ঘুরিয়ে নিয়ে যে দুটি চেনে গ্যাপে সেমভাবে তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট, এটা আবারও করে নিলাম। এখন এই যে এখানেও আবার পাঁচটি চেন করব, দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে এই যে এখানে তিনটি চেনের এই একটি গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে এই পাশেও আবারও পাঁচটি চেন, আবারও পাঁচটি চেন করে এই যে দুটি চেনে গ্যাপ আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ আবারও এই তিনটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন এই কাজটি আবারও করে নিয়েছি। এই পাশে একটি ডাবল ক্রোশেট করে বর্ডার লাইন তৈরি করে নিব। আবারও তিনটি চেন করে লেভেল আপ করে এটিকে ঘুরিয়ে নিব। আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। যে কাজটি আবারও আমি করে নিয়েছি। এখনকার কাজটি একটু খেয়াল করে দেখবেন, আমার কিন্তু এই যে মাঝখানের পাইনাপল ডিজাইনের কাজটুকু শেষ, তাই এই যে এখানে মাঝে কোনো চেন নিচ্ছি না। সরাসরি হুকের সুতার প্যাচ দিয়ে পরবর্তী দুটি চেনে গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করব। এই তো তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে চারটি চেন করব, তিন চার, চারটি চেন করে আমি কাজটিকে ঘুরিয়ে নিব। এখানে যে দুটি চেনের গ্যাপ রয়েছে এই পাশে দুটি চেনের গ্যাপে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। জয়েন্ট করে উপরে একটি চেন করব, চেন করে আবার কাজটিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে এই যে এই চারটি চেনে একবার এটিকে স্লিপ স্টিচ করে নিচ্ছি, আরও একবার এখানে সিঙ্গেল ক্রোশেট, আরও একবার সিঙ্গেল ক্রোশেট, আবার দুটি চেইন দিব, এক দুই, যে তিনটি ডাবল ক্রোশেট যে গ্যাপে করেছিলাম ওই গ্যাপে আরও তিনটি ডাবল ক্রোশেট করব। যে দেখেন আবারও এই যে এই গ্যাপটাতে তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট হয়ে গেল। চেইন না নিয়ে সরাসরি এই যে তিনটি চেইনের উপরের চেইনের ভেতরে একবার ডাবল ক্রোশেট করে এ পাশের বর্ডার লাইন তৈরি করে নিলাম। এটা দেখেন এই যে কাজটা এই যেরকম হয়েছে। বাড়তি একটা চেইন করে আমি এই সুতাটিকে কেটে নিব। আপনারা একটু দেখেন দুই পাশে তিনটি করে ডাবল ক্রোশেটের মাঝে যে চারটি চেনের একটা গ্যাপ তৈরি করেছিলাম, এই গ্যাপটা থেকে আমি এই যে এই পাশ থেকে এক দুই তিন এই যে চার, এই চার নাম্বার চেনে একটি মার্কার লাগিয়ে নিচ্ছি। এখান থেকে এই পাশ দিয়েও চার নাম্বার করে আরো একটি মার্কার লাগিয়ে নিব, এক দুই তিন এই যে চার। আবার একটু দেখেন যারা এখনো বুঝতে পারেন নাই, আমি এই পাশে চার নাম্বার চেনে একটি মার্কার লাগিয়ে নিয়েছি, এই পাশে চার নাম্বার করে একটি মার্কার লাগিয়ে নিয়েছি। এদিকে থাকবে আমার হাতলের অংশ, এইটুকু আমার খোলা থাকবে। পরের কাজটি করার জন্য এখানে আরো আরো একবার স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার আগেও আপনাদেরকে দেখিয়েছি, আপনারা ওইভাবেই স্লিপ নটটা করে নেবেন। এই পাশের এই মার্কারের অংশে এই সুতাটিকে আমি জয়েন্ট করে নিব। সুতায় এই নটটিকে রেখে এই নটটিকে এই পাশ দিয়ে নিয়ে এসে একটি চেন করে সুতাটিকে জয়েন্ট করে দিলাম। তো সুতা জয়েন করা খুব ইজি, আপনারা একটু খেয়াল করে দেখে এভাবে সুতা জয়েন্ট করে নেবেন। উপরের দিকে আরও দুটি চেন করব। এই প্রথম চেন সহ আমার পরে এখানে তিনটি চেন হলো। এই তিনটি চেন আমার একটি ডাবল ক্রোশেট কাউন্ট হবে। হুকের সুতা প্যাচ দিয়ে এখানে যে তিনটি চেন একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটাতে আরও একবার ডাবল ক্রোশেট, আরও একটি ডাবল ক্রোশেট।
টোটাল আমার এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো। তিনটি ডাবল ক্রোশেট করার পর আমি এখানে একটি চেনে গ্যাপ দিব। এখন এই মার্কারটি খুলে ফেলছি। পরবর্তী এই যে তিনটি চেনে গ্যাপে আরও তিনবার ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন। এতে দেখেন এই গ্যাপটাতেও তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, মাঝে একটি চেনে গ্যাপ। বর্ডার লাইনে আমার একটি করে গ্যাপ রয়েছে, এই গ্যাপগুলোতে তিনটি করে ডাবল ক্রোশেট করব এবং এক গ্যাপ থেকে অন্য গ্যাপে কাজ করার জন্য মাঝে একটি করে চেনের গ্যাপ দিব। আপনাদেরকে আরও একটু আমি করে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী গ্যাপে কাজ করার জন্য মাঝে একটি চেনের গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপটাতে আবারও তিনটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এভাবে গ্যাপগুলোতে তিনটি করে ডাবল ক্রোশেট করবো এবং মাঝে একটি করে চেনের গ্যাপ দিব। এই নিয়মে আমি পরবর্তী মার্কারের আগ পর্যন্ত কাজটি কন্টিনিউ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী মার্কার পর্যন্ত কাজটি আমি একইভাবে করে নিয়েছি। এই মার্কারটিও আমি খুলে নিব। পরবর্তী রাউন্ডের জন্য আমি তিনটি চেন করে এটিকে লেভেল আপ করে এটিকে ঘুরিয়ে নিলাম। এক্সট্রা আরও একটি চেন করব, অর্থাৎ আমার এখানে চারটি চেন হলো। তিনটি চেন আমার ডাবল ক্রোশেট কাউন্ট হবে এবং একটি চেনে একটি গ্যাপ তৈরি করলাম। সুতার প্যাচ দিয়ে যে পরের যে এই যে একটি চেনে গ্যাপ রয়েছে এই গ্যাপটাতে আমি কাজ করব। এই গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট। তো দেখেন একই গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করলাম এবং পরবর্তী গ্যাপে কাজ করার জন্য মাঝে একটি চেনে গ্যাপ দিয়ে পরের এই একটি চেনে গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটিও মূলত আগের রাউন্ডের মতোই সেমই থাকবে, যে গ্যাপগুলোতে আমি তিনটি করে ডাবল ক্রোশেট করবো এবং মাঝে একটি চেনের গ্যাপ দিব। তো দেখেন একই নিয়মে আমি আরো একটি রাউন্ড করে নিয়েছি। এখন আবার এই একটি চেন, এই তিন নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে নিব। একটি চেন করে এই যে ডাবল ক্রোশেটের করে আমি তিনবার সিঙ্গেল ক্রোশেট করব। এই তো ডাবল ক্রোশেটের করে তিনটি সিঙ্গেল ক্রোশেট, পরের ডাবল ক্রোশেটে আবারও তিনটি সিঙ্গেল ক্রোশেট। যেখানে তিনটি চেন রয়েছে এই তিনটি চেনের ঘরে আবার তিনটি সিঙ্গেল ক্রোশেট। এই যে দেখেন এখানে চারটি চেন ছিল, তাই এখানে চারটি সিঙ্গেল ক্রোশেট। তো এই ডাবল ক্রোশেটের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডটি শেষ করলাম। উপরের দিকে একটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে এই প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এই প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এতো সিঙ্গেল ক্রোশেটের আমি দুইটি রাউন্ড করে নিয়েছি, সেমভাবে আমি আরও একটি রাউন্ড করবো। এর জন্য একটি চেন করে এটিকে লেভেল আপ করে নিলাম এবং এটিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে এই তিন নাম্বার সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডটিও আমি করে নিব। এতো সিঙ্গেল ক্রোশেটের তিন নাম্বার রাউন্ডটিও আমি করে নিয়েছি। বাড়তি একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিব। গামাজনির একটি পার্ট আমার তৈরি করা হয়ে গেল। দেখেন আমি সেম ভাবে আমি আরও একটি পার্ট তৈরি করে নিয়েছি। এইখানে ওই যে উপরে তিনটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড দিয়েছি। এখন এই দুইটি পার্ট জয়েন্ট করা আপনাদেরকে দেখিয়ে দিব। যে ফ্রন্ট পার্টটি বাইরের দিকে রাখতে হবে এবং ব্যাক পার্টটি ভিতরের দিকে রাখতে হবে। এটা দেখেন ওই পাশের পার্টটিতেও হুকটিকে ঢুকিয়ে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দিলাম। সিঙ্গেল ক্রোশেটের পরের রাউন্ডে হুকটিকে ঢুকালাম, নিচের পার্টেরও সিঙ্গেল ক্রোশেটের দ্বিতীয় রাউন্ডে হুকটিকে ঢুকিয়ে দুই পাশ থেকে একটি লুপ এনে, আপনারা চাইলে সিঙ্গেল ক্রোশেট দিয়েও জয়েন করতে পারেন, চাইলে স্লিপ স্টিচ দিয়েও জয়েন করতে পারেন। দুইটি পার্টেরই এখানে গ্যাপ রয়েছে, এই দুইটি গ্যাপ একসাথে করে হুকটিকে ঢুকিয়ে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। উপরের দিকে আরও তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে। দুটি পার্ট জয়েন্ট করা হয়ে যাচ্ছে এবং একটি ডিজাইনও করে নিব। একবার ডাবল ক্রোশেট, আরও একটি ডাবল ক্রোশেট। এটা দেখেন এই তিনটি চেন সহ আমার এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো এবং মাঝে দুটি চেনের গ্যাপ, দুটি চেনের গ্যাপ দিয়ে আবারও হুকে সুতা প্যাচ দিয়ে সেম গ্যাপে আরও তিনবার ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন। এটা দেখেন এই যে কাজটা এই যেরকম হচ্ছে, তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট একই গ্যাপে, দুটি পার্টে রয়ে একসাথে হুকটিকে ঢুকিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুই, তিন। তো আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। এটা দেখেন আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিলাম। মাঝে কোনো চেনের গ্যাপ না দিয়ে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে দুইটি পার্টের এই যে পরের গ্যাপটাতে আবারও একসাথে হুকটিকে ঢুকিয়ে আরও তিনবার ডাবল ক্রোশেট করে নিব। মাঝে দুটি চেনে গ্যাপ দিব, আবারও তিনটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। এই একইভাবে আমি এভাবে তিন এই গ্যাপগুলোতে তিনটি করে ডাবল ক্রোশেট, মাঝে দুটি চেনে গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে আমি দুটি পার্ট জয়েন্ট করে করে একদম যে এই পাশ পর্যন্ত এসে তারপর আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন আমি দুইটি পার্ট জয়েন্ট করে নিয়েছি। এই পাশে যেরকম তিনটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডে তিনবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিয়েছি, সেমভাবেও এই পাশেও তিনটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডে তিনবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। এখন আমি ফিতা করে নেব, এর জন্য তিনটি চেন করলাম। তিনটি চেনে ঘুরাতে আরও একবার ডাবল ক্রোশেট, তো তিনটি চেন সহ দুটি ডাবল ক্রোশেট হলো, মাঝে দুটি চেনে গ্যাপ, আবারও এই সেম জায়গাতে আরও দুইবার ডাবল ক্রোশেট, অর্থাৎ আমার এখানে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। পরের দিকে তিনটি চেন, তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। দুটি চেনে গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট, একই গ্যাপে আমি দুইবার ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবারও তিনটি চেন করে এটিকে ঘুরিয়ে নিব। দুটি চেনে গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুইটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। প্যাটার্নটি মূলত আমার এটাই, এভাবে একই গ্যাপে দুটি করে ডাবল ক্রোশেট করবো, দুটি চেনের গ্যাপ দিব, আবারও দুটি ডাবল ক্রোশেট। আমার প্রয়োজন মতো এটি লম্বার দিকে বাড়িয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি আমার প্রয়োজন মতো এটি লম্বার দিকে বাড়িয়ে নিয়েছি। এই পাশটাতে জয়েন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। নিচে থেকে এটিকে এভাবে একটু সমান করে নেবেন, যেন এখানে ভাঁজ পড়ে না যায়। যেরকম করে সমান করে এটিকে ধরে এভাবে এটিকে পাশ দিয়ে জয়েন্ট করে দিব। মাজনির ভিতর দিক দিয়ে হুকটিকে ঢুকাবো, যে এখানে যে চেইনটা রয়েছে এটাকে যে এর ভেতর দিয়ে নিয়ে আসব। একটি চেইন করে এটিকে আটকে দিব। এখানে আরো একবার স্লিপ স্টিচ করে দিচ্ছি, এখানে আরো একবার স্লিপ স্টিচ করে দিব। দুই পাশ থেকে একটা লুপ নিয়ে আসলাম, যে একটা লুপ আর একটা লুপের ভেতর দিয়ে নিয়ে আসব, যে এটাকে বলা হয় স্লিপ স্টিচ। দেখেন খুব সুন্দরভাবে আমি এটিকে জয়েন্ট করে নিলাম। এটা দেখেন আমার এখানে কোনো রকম ভাঁজ পড়ে নেই। এখন এই বাড়তি সুতাটিকে যে ভিতর দিকে আমি এটিকে আরো একটু লুকিয়ে দিব, আর সুতার এই বাড়তি অংশটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিবেন। বাড়তি সুতাগুলিকেও আমি আগুন দিয়ে পুড়িয়ে নিয়েছি। আমার গামাজনিটি রেডি। গামাজনিটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।